আর এখন হয়েছে কি তোমার নেতা হইছো না? তুমি আগে টোকাই ছিলে, এখন নেতা হইছো।
হ্যাঁ তা ঠিক, এটা
তাইলে এই বেটা কি অবস্থা?
ভালোই ভাই।
এরকম আর হয় না বুঝছো। এই কতদিন আর ছেঁচড়াই মেরে চলমু, চান্দা এই হাত দিয়ে দিয়ে উঠাইয়া, আর যদি আমরাই উঠাই যাই তাহলে কেমন না মান সম্মানের একটা ব্যাপার না। এখন আগে যা করছি করছি, এখন এইসব করা যাইবে?
না আরে বন্ধু, এখন নেতা হয়ে গেছি না, একটা দুটো পাইটো তো লগে রাখা লাগবে।
তা তো অবশ্যই পাইটু তো লাগবেই। আর এর মধ্যে একটা কথাও আছে, এরকম বিশ্বস্ত এই খদ্দার তোদ্দার কই পামু, মনে কর দশটা উঠাইলে ওরা পনেরোটা খাইয়ে লাইবে।
এই প্যারা তোমার নেওয়া লাগবে না, এটা আমি দেখতেছি কেমনে কি করা যায়।
টেনশন করমু না মানি, এরম পোলাপান পাবি কই তুই?
শহরে টোকাইয়ের অভাব আছে। কালকে একটা বোতল থুয়ে গেছি, দুই মিনিট পরে আদি বোতল নাই, টোকাই মুকাই বোতল মোতল সব ছাপ। আশেপাশে যত টোকাই আছে সব এক লয়ে কইরা সিস্টেম করে রোডি দিয়ে কামে লাগান লাগবে।
টুকাই পোলাপান কি এইসব কাজ পারবে বেটা? তুই কি কও না কও।
টোকারে পারবো, অগদে কাম হইব। তুমি একটা কথা চিন্তা করো, তুমি আগে কি ছিলা? তুমি আগে ছিলে কি আর এখন হয়েছে কি? তোমার নেতা হইছো না? তুমি আগে টোকাই ছিলে, এখন নেতা হইছো।
হ্যাঁ তা ঠিক, এটা সত্য কথা, এটা না কওয়া যায় না।
তাইলে কোনো কিছু না করে তুমি দেশে কি করছো? তুমি চিন্তা করো, একটা বিল্ডিং উড়াই লাইছো নিজেই, কেমন উড়াইছো?
হ্যাঁ এই আটকার সারাজীবন কি টুকাই থাকমু?
তাইলে হাদিয়া এই কামে দিব, আর হাদিয়া টোকাই দিয়ে উড়ান লাগবে।
নেতা পাইছি তাও ঠিক। স্মৃতিতে আল্লাহ দিস না, ঠিক আছে? ওই খুব কষ্ট লাগে ওই দিনগুলো, বোতল টোয়াইছি, কুত্তর লাগে ঘুমাইছি। আর তুই যে লাড়া ছাড়া দাও, তুই যে সিটি কর্পোরেশনে ময়লা ময়লা টয়লা টোয়াইতে হালাই তোলাই থাকি মুই কই, তা তুই এসব লইয়ে লাড়া ছাড়া দাও কে?
দো বন্ধু চলো আনছে আনছে টোকাই খুঁজি গা, আর আগের বিষয়ে সব বাদ, লাড়া ছাড়া দেওয়া বন্ধ।
আচ্ছা চল।
রে কোন ভদ্র পোলা যাইতেছে আমার লইগা, লই যেটা পাই সেইটাই আমার। বিষয়টা ভালোই, খারাপ না। এই তো হাতে দিয়া এ ও ঘুর রে ঘুর রে, ও বাবা কয় টাকা দাম হইব দেখি। এ বহি দেখি কয় টাকা কি দাম হইব বলে।
এ বেটা, এই এদিকে আয় বেটা, টোকাই পাইছে, এদিকে আয়। তুই যা কইছিলি এই পাইছে, আয় এদিকে তাড়াতাড়ি আয়।
ও কো
আয় এদিকে দেখবি, দেখাইতেইস তোরে।
পরে দে হইব,
দেখছো পাগলা গড়ি টরি লইয়া আতায় ওতায় মনে হয় একটু স্মার্ট স্মার্ট আছে দিয়ে হইবে, দেখলে এরমই মনে হয়।
পরে দে হইব,
দেখ,
পরে দে হইব, আরে আরে যা জিগাই।
হ্যাঁ চল।
এই বেটা কি অবস্থা?
ভালোই ভাই।